আজকে দেখাবো গরুর মাংস রান্না করা হাতে মাখানো। চলেন রান্না শুরু করে দেই। এই যে রান্না করতে চলে আসলাম। আজকে রান্না করব এই যে গরুর মাংস, একেবারে হাতে সবকিছু এক ঘন্টা আগে মেরিনেট করে রাখা হয়েছে। তো এই যে সমস্ত মশলা দিয়ে এক ঘন্টা আগে এটাকে মেরিনেট করে রাখলাম। হাতে মাখানো মাংস রান্না করব আজকে। সব আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, মানে যত মশলা আছে সব বাইটে এক ঘন্টা হয়েছে এভাবে রেখে দিয়েছি। গরম করে তেলটা ঢেলে দিলাম। এখন তেলটা একটুখানি গরম হওয়ার অপেক্ষা। আমিও অবশ্য কড়াইটা আগে দেওয়া, কড়াই গরম হয়ে গেছে, তেলটাও গরম হয়ে যাচ্ছে।
ডালাম জিরে।
এখন আলাম কিছু জিরে দিয়ে দিলাম, সাথে দিলাম কয়েক টুকরো দারচিনি। এখন এই যে মাংসটাকে খুব সুন্দর করে নাড়াচাড়া করে দিতে হবে যাতে একেবারে খুব সুন্দর করে এখানে মিক্সার হয়ে যায়। দেখতেই পাচ্ছেন একদম খুব চমৎকার মাংসটা, এত সুন্দর। এই মাংসটা হচ্ছে আমার নানুদের বাসা থেকে দিয়েছে আমার মামা, আমার ছোট মামা দিছে। সাথে একটা কলিজাও আছে। আসলে আমার আমার ছোট মামার বউটা এত ভালো যেটা বলে বোঝানো যাবে না। আমার নানু নাই তো কি হয়েছে, নানু থাকতে যেরকম করতো তার থেকে এখন আসলে বেশি করে আমাদের জন্য। আলহামদুলিল্লাহ, যেরকম একটা ভালো মানুষ একজন অন্তত আছে আমাদের জন্য, যে আমাদের জন্য সত্যিই অনেক কিছু করে। গেলে যে কি পরিমাণ যত্ন করে। আসলে ভালোবাসা, ভালো একজন মানুষ হওয়া এটা একটা ফ্যামিলির একটা ব্যাপার। ওনার বাবার বাসার ফ্যামিলির মানুষগুলো অনেক ভালো, আলহামদুলিল্লাহ। মাংসের এই যে উপরে তেল উপরে উঠে আসছে, কারণ আমার রান্নার মাংসটা অলরেডি কষানো শেষ হয়ে গেছে, গার পানি টাইমে গেছে। এখন এই যে দেখেন কত সুন্দর মাংসের তেলটা উপরে উঠে আসছে। এখন মাংসের ভিতরে কিছুটা পানি দিয়ে দিলাম। তো যেহেতু আমাদের গার পানিটা টেনে গিয়েছে, এখন আমরা কষানোর জন্য আরো আরো একটু পানি দিয়ে দিলাম। এই যে একেবারে এখন এই পানিটা টেনে গেলে তারপরে এক পিস আমি খেতে পারবো, ঠিক আছে। তো এই যে আমাদের হচ্ছে গোশটা অলরেডি হচ্ছে কষানো হয়ে গেছে। এখন আমরা কিছুটা পেঁপে দিচ্ছি।
পেঁপেটা হচ্ছে আমার খুব পছন্দের একটা খাবার। আমার গরুর মাংসের সাথে পেঁপে দিয়ে খাইতে অনেক বেশি মজা লাগে। তো এখন আরেকটুখানি পরে আমার রান্নাটাই কমপ্লিট হয়ে যাবে। আমার তরকারিটা রান্না হয়ে গিয়েছে। এই যে সুন্দর গরুর মাংস দিয়ে পেঁপে দিয়ে রান্না করা হলো। এই ছিল আমার আজকের তরকারি রান্না। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।